পরে কি হবে, ওই জায়গাটা আপনার বসে যাবে। হ্যাঁ, চাপ দিলে বসে যাবে এবং চাপ দিলে আপনার টেন্ডারনেস থাকবে, অর্থাৎ চাপ দিলে আপনি ব্যথা। আসসালামু আলাইকুম। তো আজকে খুবই সুন্দর একটা কেস পাইছি, সেটা হচ্ছে আপনার সেলুলাইটিসের। হ্যাঁ, সেলুলাইটিস নিয়ে আমার একটা ভিডিও যদিও আছে। তো এই রুগীটা মানে যে সেলুলাইটিসের রুগী, এটা খুবই খুবই সুন্দর একটা কেস, যেটা হচ্ছে যে আমি ভাবছি যে এটা নিয়ে কিছু বলা উচিত। তো সেলুলাইটিসটা এটা আসলে কি? সেলুলাইটিস এটি হচ্ছে যে আমাদের স্কিনের এক ধরনের ইনফেকশন, স্কিন ইনফেকশন, যেটা কিছু জীবাণু দিয়ে হয়ে থাকে, বিশেষ করে আপনার স্ট্রেপ্টোকক্কাস এবং স্টেফাইলোকক্কাস অরিয়াস, এসব জীবাণুগুলো দিয়ে হয়ে থাকে। তো আমাদের স্কিনে নর্মাল ফ্লোরা হিসেবে কিছু জীবাণু থাকে, যেগুলো হচ্ছে যে আপনার কোনো সমস্যা করে না, ইভেন এগুলো উপকার করে। তো কেমন উপকার? যে এই যে নর্মাল ফ্লোরা হিসেবে যে জীবাণুগুলো থাকে, এগুলো হচ্ছে যে যদি কোনো কারণে আমাদের স্কিনে বা আমাদের শরীরে হচ্ছে যে প্যাথোজেনিক অর্গানিজম বা হচ্ছে রোগ সৃষ্টিকারী যে জীবাণুগুলো, সেগুলো হচ্ছে যে আমাদের স্কিনে রোগ সৃষ্টি করার চেষ্টা করে। তো এগুলো যে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কি করে, সেগুলো হচ্ছে মানে রোগ সৃষ্টিকারী জীবাণুগুলোকে সেগুলোকে প্রতিহত করে, সেগুলোকে বাধাগ্রস্ত করে। তো এই যে উপকারী ব্যাকটেরিয়াগুলো কখনো কখনো আমাদের স্কিনে হচ্ছে যে ইনফেকশন করতে পারে। তো কখন করতে পারে? আমাদের স্কিন যদি কোনো আমাদের শরীর যদি কোনো কারণে হচ্ছে যে আপনার ইমিউনো কম্প্রোমাইজড কন্ডিশনে চলে যায়, অর্থাৎ আমাদের শরীর যদি কোনো কারণে রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে, যেমন হচ্ছে যে যদি কারোর ডায়াবেটিস হয়, ডায়াবেটিস হলে কি হবে, ডায়াবেটিস হলে টোটাল ইমিউনিটি সিস্টেমটা অর্থাৎ টোটাল রোগ প্রতিরোধ ব্যবস্থাটাই কিন্তু দুর্বল হয়ে পড়ে, নড়বড়ে হয়ে পড়ে। কারো যদি এইডস হয় বা এইচআইভি হয়, এইচআইভি দিয়ে কেউ যদি আক্রান্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ওই যে ইমিউনিটি সিস্টেমটা একদম মানে নড়বড়ে হয়ে যায়। তো ইমিউনো কম্প্রোমাইজ কন্ডিশনে গেলে পরে সাধারণত এই যে সেলুলাইটিসের সমস্যাটা তাদের বেশি হয়ে থাকে। তো এছাড়াও নর্মাল যারা মানুষ আছে তাদের ক্ষেত্রেও আপনার এই সমস্যাটা হতে পারে। হ্যাঁ, যারা কোনো কারণে যদি ট্রমাটাইজ হয়, আঘাতপ্রাপ্ত হয় এবং সেটা যদি হচ্ছে যে ফুলে যায়, সেখান থেকে আপনার এই যে নন প্যাথোজেনিক জীবাণুগুলো সেখানে আপনার হচ্ছে যে ওভারগ্রোথ করে সেখানে আপনার হচ্ছে যে সেলুলাইটিস করতে পারে। বা কোনো কারণে যদি আমরা অস্বাভাবিকভাবে স্কিনকে স্ক্র্যাপ করি বা হচ্ছে যে চুলকাই, সেখান থেকেও কিন্তু আপনার সেলুলাইটিস ডেভেলপ করতে পারে। তো সেলুলাইটিস হলে পারে কি হবে, সেলুলাইটিস হলে আপনি বুঝবেন কিভাবে যে আপনার সেলুলাইটিস হচ্ছে। তো সেলুলাইটিস হলে পারে কি হবে, সেলুলাইটিস হলে যে আপনার এই যে আক্রান্ত জায়গাটা ফুলে যাবে। হ্যাঁ, আপনার ওই আক্রান্ত জায়গাটা ফুলে যাবে এবং আপনি যদি ওই জায়গায় মানে হাত দিয়ে অনুভব করেন, ওই জায়গার টেম্পারেচার কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, ওই জায়গার টেম্পারেচার রেজ থাকবে। তারপর হচ্ছে যে ওই জায়গায় যদি আপনি চাপ দেন, এভাবে করে যদি আপনি চাপ দেন, তাহলে পরে কি হবে, ওই জায়গাটা আপনার বসে যাবে। হ্যাঁ, চাপ দিলে বসে যাবে এবং চাপ দিলে আপনার টেন্ডারনেস থাকবে, অর্থাৎ চাপ দিলে আপনি ব্যথা অনুভূত হবে। তো এই যে লক্ষণগুলো বললাম, এগুলো হচ্ছে যে আপনার সেলুলাইটিসের লক্ষণ। এবং এই সেলুলাইটিস সেটা হচ্ছে যে আপনার ইমার্জেন্সি একটা স্কিন কন্ডিশন, এটা ইমার্জেন্সি ভাবে ম্যানেজমেন্ট করা লাগে। যদি আমরা ইমার্জেন্সি ভাবে এটা ম্যানেজমেন্ট না করি তাহলে পরে কি হবে, তাহলে পরে এই যে সেলুলাইটিস হলে কি হয়, সেলুলাইটিস হলে আক্রান্ত জায়গার টিস্যুগুলো ফুলে যায়। তো আক্রান্ত জায়গায় টিস্যু ফুলে গেলে কি হবে, সেখানে যে রক্তনালীগুলো আছে সেই রক্তনালীগুলোতে চাপ পড়বে। তো রক্তনালীতে চাপ পড়লে কি হবে, রক্তনালীতে চাপ পড়লে আপনার হচ্ছে যে ওই রক্তনালীতে চাপ পড়লে আপনার ওই রক্তনালীগুলোতে হচ্ছে ব্লাড সার্কুলেশন কমে যাবে, ব্লাড সার্কুলেশন কমে যাবে। ইভেন আপনার হচ্ছে যে ফুলার স্টেজ যদি অনেক বেশি থাকে সেক্ষেত্রে আপনার ব্লাড সার্কুলেশন টোটালি ব্লকেজ বা বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, তো ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে গেলে কি হবে? ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে গেলে সে জায়গায় আপনার অক্সিজেন পাবে না, সে জায়গায় টিস্যুগুলো অক্সিজেন পাবে না, সে জায়গায় টিস্যুগুলো আপনার নিউট্রিশন পাবে না। তো নিউট্রিশন এবং অক্সিজেনের অভাবে ওই জায়গার যে টিস্যুগুলো আছে সেগুলো ড্যামেজ হতে শুরু করবে, একসময় সেখানে পচন হতে শুরু করবে। হ্যাঁ, পচন হতে শুরু করবে এবং সেই জায়গায় তখন পরবর্তীতে কাটতে হতে পারে। সুতরাং সেলুলাইটিস হলে এটাকে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। সেলুলাইটিস হলে অতি দ্রুততার সাথে আমাদেরকে ডক্টরের পরামর্শে যেতে হবে, কারণ এটা খুবই ইমার্জেন্সি একটা কেস এবং ইমার্জেন্সি একটা কন্ডিশন। আমরা এটা মানে সঠিক সময়ে যদি চিকিৎসা গ্রহণ করতে না পারি সেক্ষেত্রে আপনার এটার মানে সার্জারি প্রসিডিওরে তখন যেতে হতে পারে, ইভেন আপনার ওই আক্রান্ত জায়গাটা কাটতে হতে পারে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।